লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। আমরা সবাই জানি যে বিগত ষোলো বছর awamileague সরকার কিভাবে দেশ চালাইছেন এবং আমরা এও জানি যে awamileague এর সাবেক সংসদ সদস্য জনাব গোলাম মাওলা রনি স্যার অত্যন্ত বিচক্ষণতার সাথে awamileague এর ভুলগুলো টকশো ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জনসম্মুখে তুলে ধরে আসতেছেন। তার এই আলোচনা ও সমালোচনাগুলোকে awamileague সরকার যদি আমলে নিত এবং তদানুসারে তাদের সাংগঠনিক কাঠামোকে সংস্কার করত, তাহলে তাদের এই আজকের দিন আসত না। awamileague সরকারের পতনের মূল কারণ হল তারা জনগণকে ও জনমতকে উপেক্ষা করে নিজেদের মতো দেশ চালাচ্ছিলেন এবং তার সাংগঠনিক কাঠামোতে গোলাম মাওলা রনির মতো দূরদর্শী ও বিচক্ষণ মন্ত্রীর অভাব ছিল। তিনি নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, খেলোয়াড়, প্লেয়ার ইত্যাদি লোকদের নিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাইছিলেন। আসলে রাষ্ট্র পরিচালনার জন্য লাগে ওই সমস্ত ব্যক্তি যাদের রাষ্ট্র পরিচালনার জ্ঞান রয়েছে, যারা অভিজ্ঞ রাষ্ট্র সম্পর্কে। এক কথায় জনাব রনি স্যারদের মতো লোকদের। আমি আমার ব্যক্তিগত মতামত প্রদান করছি, বাংলাদেশের কোথায় কোন সমস্যা আছে এবং এগুলোকে কিভাবে সমাধান করতে হবে, এগুলো সমাধানের মাধ্যমে কিভাবে দেশকে এবং জনগণকে এগিয়ে নিতে হবে, জনমনে শান্তি স্থাপন করতে হবে, এর মূল মন্ত্র গোলাম মাওলা রনি ভাই খুব ভালোভাবেই জানেন। তাই আগামীর প্রধানমন্ত্রী হিসেবে রনি ভাইকে আমরা দেখতে চাই। আপনারা যারা আমার এই মন্তব্যের সাথে একমত তারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।